পারফেক্ট দুধ চিতই পিঠে করার গোপন রহস্য, আর সেটা আবার বাজারের শুকনো চালের গুঁড়ো দিয়ে। প্রত্যেকটা টিপস ফলো করে যদি করো তোমাদের কাছে তৈরি হবে পারফেক্ট দুধ চিতই পিঠে। তো চলো দেখে নিই। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। এর আগে আমি পিঠের রেসিপি শেয়ার করেছি, সেটা ক্ষীর পাটি সাপটা। তো ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এই দুধ চিতই পিঠে করার জন্য প্রথমেই দুধটা রেডি করতে হবে। এখানে আমি গরুর দুধ, আমি এক লিটার দুধ বসিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা হাই করে প্রথমে দুধটাকে জাল করে নিতে হবে। দুধটা যখন প্রথমে বেশ দেখবে ভালোভাবে বলক এসে জাল হবে, দু তিন মিনিট ধরে জাল করে নিলাম। এইবার এর মধ্যে বড় একটা পাটালি আমি গোটা দেখো মানে ভেঙে নিয়েছি, দিয়ে দিচ্ছি। পুরো পাটালিটাই আমি দিয়ে দিচ্ছি। তো সাইজটা অনেকটাই বড় ছিল, পুরোটাই দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে যে খেজুরের যে গুড়টা মানে পাতলা যে ঝোলা গুড়টা হয় সেটাও ব্যবহার করতে পারো, কিংবা শুধু চিনি দিয়েও করতে পারো। কিন্তু এই সময় একটু খেজুরের গুড় না হলে কিন্তু ভালোও লাগে না। তো যাই হোক, যতক্ষণ না এটা গুড়টা গললো ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা নাড়াচাড়া করেছি। আর গুড়টা যখন একদম পুরোপুরি গলে যাবে তখনই এটাকে নামিয়ে নেব, মানে খুব বেশিক্ষণ কিন্তু এটা জাল দিয়ে ঘন করা যাবে না। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এটা ঢেকে সাইডে রেখে দিলাম। আর মেন যেটা সেটা হচ্ছে কিসে আমরা করব এই চিতই পিঠেটা। তো আমি এই লোহার কড়াইতেই বারবার করি, তো তোমাদের আজকে সেটাই দেখাচ্ছি। আর আমি গ্যাস ওভেনেই করব, কিন্তু ওপরে দেখো একটা লোহার স্ট্যান্ড বসিয়ে দিলাম, তাহলে একটু উঁচু হবে, কেন অনেকটাই নিচু হয়ে যায়, একটু উঁচু হওয়া দরকার। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একদম লোতে করে এটা বসিয়ে দিলাম। একদম লো ফ্লেমে এটা কিছুক্ষণ ধরে এভাবে গরম হবে। আর এইবার আসল জিনিসটা ব্যাটারটা রেডি করব। তার জন্য দেখো শুকনো চালের গুঁড়ি নিচ্ছি, এই বাটি মেপেই নিচ্ছি। তো এখানে এই বাটি মেপে আমি প্রথমে তিন বাটি মতো চাল গুঁড়িটাকে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব নুন, হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম, আর কোনো কিছুই কিন্তু অ্যাড করব না। এবার প্রথমে হচ্ছে শুকনো জিনিসটাকে বেশ ভালোভাবে একটু মিশিয়ে নেব, মানে নুনটা শুকনো চালের গুঁড়োর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এবার এখানে আমি দেখো জল দিচ্ছি। জল আমি এখানে পুরোপুরি এক কাপ মতো জল নিয়েছি। সেই জলটা কিন্তু গরম জল, মানে হালকা গরম। জলটা গরম এমন হবে যে আঙ্গুলটা দিয়ে সহ্য করতে পারবে, ঠিক সেই পর্যায়ে কিন্তু গরম, অতিরিক্ত ঠান্ডাও যেন না হয় আর একদম অতিরিক্ত গরম যেন না হয়, সেই পর্যায়ে গরম জলটা নিলাম। যেহেতু এটা শুকনো চালের গুঁড়ো সেই জন্য গরম জলটা আমি দিচ্ছি। আর প্রথমে তো অল্প অল্প করে জলটা দিলাম, একদম পুরো জলটা কিন্তু দিইনি। অল্প অল্প করে দেওয়ার পর এখনও মানে এক কাপ পুরো ফুল মোটামুটি দেওয়া হয়ে গেছে, একটু রয়ে গেছে। এইবার যতটা জোর আছে হাতের ততটা জোর দিয়ে এইভাবে কন্টিনিউ মাখতে হবে। একদম পাঁচ থেকে সাত মিনিট ধরে এইভাবে কন্টিনিউ মাখবো। মাখার পরে যখন দেখবে চার পাঁচ মিনিট মতো আমি এটা মেখে নিয়েছি। এইবার আমি আর এক কাপ জল নিয়েছি। তো এবার অল্প অল্প করে দেবো আর এইভাবে কন্টিনিউ মাখতে হবে। অনেকে কিন্তু কিছুক্ষণ মাখার পরে হ্যান্ড ব্লেন্ডার যদি তোমাদের কাছে থাকে তো সেইটাও করতে পারো, কিন্তু অনেকে কিন্তু হ্যান্ড মানে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে সরি ব্লেন্ড করে নেয়।
কিংবা মিক্সার জারের মধ্যে দিয়েও কিছুক্ষণ ব্লেন্ড করে নিতে পারো। তো আমি আজকে কোনো কিছুই করব না, শুধু হাত দিয়ে হাত দিয়ে এটাকে একদম পুরোপুরি সাত আট মিনিট ধরে মাখবো ডোট মানে এই ব্যাটারটাকে। আর দেখো পুরোপুরি আমার এখানে দেড় গ্লাস মতো মানে সরি দেড় কাপ মতো জল লেগেছে। ঘনত্বটা তোমাদের দেখাচ্ছি, না ঘন না পাতলা, ঠিক এই পর্যায়ে কিন্তু তৈরি করতে হবে, অতিরিক্ত যেন ঘন না হয়। এইবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি চা মানে তেল দিচ্ছি এক চামচ মতো। আর এরকম একটা সাদা কাপড় দিয়ে তেলটাকে বেশ ভালোভাবে চার দিয়ে একটু মুছে দিতে হবে। কড়াইটা কিন্তু এখন অতিরিক্ত গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ধোয়া উঠছে কিন্তু। বেশ ভালোভাবে চারদিকে তেলটাকে লাগিয়ে নেব। তো দেখো একদম পুরো কালো হয়ে গেছে। আমি এর মধ্যে বারবার চিতই পিঠেটা তৈরি করি। এইবার এতটা গরম হয়ে গেছে, এবার একটু নর্মাল করার জন্য অল্প একটু জলের ছিট দিয়ে দিলাম, দিয়ে আবার একটু মুছে দিলাম। এবার এক হাতা করে ব্যাটারটা এইভাবে করে দেব বড় চামচে, দিয়ে ঢেকে দেবো। অ্যালুমিনিয়ামের যে ঢাকনাটা আমি সেটাই ব্যবহার করছি, এটা দিয়ে ঢেকে দিলাম। আর এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে একটু। আর পিঠেগুলো আমি তোমাদের দেখাচ্ছি, অনেকের চিতই পিঠেটা দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে ডাবল হয়। আমার কাছে যেটা হয়েছে আমি তোমাদের সেইটাই দেখাবো। ফোলেনি কিন্তু পুরো চিতই পিঠেটা দেখো এরকম ছিদ্র ছিদ্র হয়েছে, এটাই কিন্তু দরকার। উল্টো দিকটা তোমাদের দেখাচ্ছি, সামনের দিকটা আমি তোমাদের দেখাচ্ছি। একদম পুরো পিছন সামনে পুরোটা একদম ছিদ্র ছিদ্র হয়েছে। এটা হলে কি হবে, যখনই গরম দুধের মধ্যে দেবে তখন কিন্তু এই পিঠেটা ফুলে ডাবল হয়ে যাবে। কিন্তু অনেকের কাছে পিঠেটাও কিন্তু পথ শুরুর দিকেই ফুলে ওঠে, সেটাতেও অসুবিধা নেই, কিন্তু ছিদ্র ছিদ্র ভাবটা কিন্তু থাকতে হবে। একই রকমভাবে আমি তোমাদের আর একটা করে দেখাচ্ছি। তো এই পিঠেটাও তোমাদের আমি তুলে দেখাচ্ছি, দেখো একদম পুরো কাছ থেকে দেখাবো, তাহলে বুঝতে পারবে যে এই দেখো প্রথমটার থেকে দ্বিতীয়টা ছিদ্র ছিদ্র ভাবটা কিন্তু অনেকটাই বেশি, দেখতে পাচ্ছ সাইড দিকটা। এবার আমি তোমাদের উল্টে দেখাচ্ছি, দেখো এটার কালারটা আর খুব সুন্দর হয়েছে, আর এতটা ছিদ্র হয়েছে অসংখ্য। এই ছিদ্র হলেই কিন্তু পিঠেটা কিন্তু দুধের মধ্যে দিলে ডাবল হবে। তো একই রকমভাবে আমি সবগুলো তৈরি করে নিলাম। আর একটা তো অবশ্যই তোমাদের ছিঁড়ে দেখাতেই হবে যে ভিতরটা কেমন হয়েছে। এই দেখো, দেখেই বুঝতে পারছো, আলাদা করে আমি তোমাদের আর কিছুই বোঝাচ্ছি না যে এটা দুধের মধ্যে দিলে কেমন হবে। এই রকমটা কিন্তু পিঠে তৈরি হতে হবে, ভিতরটা ঠিক একই রকমভাবে জালি জালি ভাব থাকবে। এবার চলো, তো দুধটা হালকা একটু ঠান্ডা হয়ে গেছিলো, এটা আমি গ্যাসের ফ্লেমটা এবার অন করে দিয়েছি। এর মধ্যে প্রত্যেক পিঠেগুলো দিয়ে দেবো। তবে দুধটা যেন পাতলা হয়, অতিরিক্ত ঘন হলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। পাতলা দুধের মধ্যেই কিন্তু পিঠেটাকে দিতে হবে, কেন পুরো রসটাই কিন্তু টেনে নেবে। আর গ্যাসের ফ্লেমটা অন আছে, বেশ ভালোভাবে মিশিয়ে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পাঁচ থেকে সাত ঘন্টার জন্য এভাবে রেখে দেবো। দু তিন তিন ঘন্টাও রাখলেও হবে, সারা রাত রাখলেও হবে। তারপর চলো তোমাদের দেখাচ্ছি পাঁচ ঘন্টা পরে, তখন দেখতে পাবে যে দুধ চিতই পিঠের অবস্থাটা পুরো ফুলে দেখো ফেটে গেছে, দেখতেই পাচ্ছ পিঠের অবস্থা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার।